বাংলাদেশি বলে অভিহিত করে ঐতিহ্যবাহী কারমাইকেল হোস্টেলে পশ্চিমবঙ্গের নানান জেলার মেধাবী বাঙালি শিক্ষার্থীদের ওপর শিয়ালদা অঞ্চলে হিন্দিভাষী দোকানদার হামলা চালায়।
বাংলা কথা বলেছে বলে বাংলাদেশি বলা, বাংলাদেশি বলা, বাংলায় কথা বলা বলে বাংলাদেশি বলা।
বুধবার রাতের ঘটনা। ব্যবসায়ীরা হকি স্টিক, ছুরি, ব্যাট, উইকেট দিয়ে আক্রমণ করে বলে অভিযোগ। ঘটনার সূত্রপাত রাত দশটা নাগাদ শিয়ালদার ওই হোস্টেলের কয়েকজন ছাত্র মোবাইলের কভার কিনতে গেলে দর কষাকষি হতেই দোকানদারেরা ছাত্রদের বাংলাদেশি বলে আখ্যা দেয়। এই নিয়ে বচসার মধ্যেই দোকানদারেরা লাঠি, রড দিয়ে ছাত্রদের ওপর হামলা করে।
আপনার কথাটা তো ভুল বলে দিলেন না। কলকাতা পুলিশের মতো কোনো অভদ্রতা করা হচ্ছে না। আমাদের পুরো ভরসা ইউনিভার্সিটি, মানে কলকাতা পুলিশের উপর। এটা ভদ্রতা থ্রেট দিচ্ছে না।
তারা ফিরে গিয়ে হোস্টেল থেকে আরো ছাত্রদের নিয়ে যায় ঘটনাস্থলে। তখনও তাদের ওপর ফের চড়াও হয় দোকানদাররা। পরে ছাত্ররা ঝাঁপিয়ে পড়লে দোকানিরা পিছু হটে যায়। তাদের গ্রেপ্তারের দাবিতে রাতেই মুচিপাড়া থানার সামনে অবস্থানে বসে ছাত্ররা। বেশ কয়েকজন ছাত্র আহত হয়েছেন ঘটনায়। তাদের কলকাতা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য।
এভাবে মেরেছে পুরো। না, লাইট জ্বালালে এটা ভালো আসবে না, ভালো করে একটা ভিডিও করে নাও।
এই বাংলা পক্ষ কি করতে পারবে কি?
হ্যাঁ, বাংলা বাংলা পক্ষ
বাংলা পক্ষে, বাংলা পক্ষে করতে পারে, ওদের খেলা।
একটাই সমস্যা, বাংলা কথা বলেছে বলে বাংলাদেশি বলা, বাংলাদেশি বলা, বাংলায় কথা বলা বলে বাংলাদেশি বলা।
পরে বাংলা পক্ষ যোগ দেয় ছাত্রদের সঙ্গে আন্দোলনে। বেশ কিছু বাঙালি ছাত্র আহত হয়েছে। আপাতত তারা মেডিকেল কলেজে চিকিৎসাধীন। দুজন দোকানিকে গ্রেপ্তার করেছে ঘটনায় পুলিশ।